নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো শারদীয়ার অনেক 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 শুভেচ্ছা রইল আপনাদের সকলকে। তো সেদিন ছিল শনিবার, আমার হাজব্যান্ডের শরীরটা একটু খারাপ ছিল, তো ও বললো একটু স্যান্ডউইচ বানাতে, তাই দুজনের জন্য দুটো স্যান্ডউইচ বানিয়েছিলাম আর কফি। তো আমি স্যান্ডউইচ বানানোর জন্য ভাবলাম যে ডিম আর পাউরুটি দিয়ে না বানিয়ে একটু সবজি দিয়ে বানাই। তো দেখুন, আমি এখানে কড়া বসিয়ে আমি একটু সাদা তেল আর একটু বাটার দিয়েছিলাম। তো গরম হয়ে এলে আমি এই ডিমের মিশ্রণটা একটু দিয়ে দেবো। আগে থেকেই আমি ব্রেডগুলো সেকে রেখেছিলাম, চারটে ব্রেড। তারপর ডিমের মিশ্রণটা দেওয়ার পর ডিমটা একটু হয়ে এলে তো আমি একটা ব্রেড দিয়ে দিচ্ছি। এই ব্রেডটা হয়ে গেলে উল্টে দিয়ে আমি আরেকটা ব্রেড দিয়ে দিচ্ছি। তো দুদিক হয়ে এলে আমি ব্রেডটা তুলে নেব। আর একটা কথা বলে রাখি, আমি যখন স্যান্ডউইচ বানাই তো আমি কখনো এরম করে বানাইনি, এই প্রথমবার বানালাম, জানি না কেমন হবে। তো আমি সেম প্রসেসে আরেকটা স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি। তো দেখতেই পেলেন কেমন করে আমি বানালাম। তারপর তুলে নিয়ে মাঝ বরাবর ত্রিকোণ সাইড করে একটু কেটে নিয়েছি। তার উপরে কয়েকটা শসা দিয়েছি আর একটু দিয়েছি লেবুর রস। তারপরে একটু টমেটো কেচাপ দিয়ে আর ওই ব্রেডের উপরে ওই ত্রিকোণ টাইপ করে তুলে দিয়েছি। তো কফি আর স্যান্ডউইচ আজকে আমাদের সন্ধ্যার খাবার আর কি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much.